এই যে দেখেন গাছ লাগাইছে, এগুলা কি গাছ আব্বু? ওটা হচ্ছে করলা গাছ।
হ্যাঁ।
এটা কি গাছ?
এটা করলা।
করলা গাছ। আর ওইটা?
কোনটা?
এটা কি গাছ?
এটা সবজি গাছ।
এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ।
আর এটা আনা কি জানি?
কি জানি?
আনারস গাছ।
এটা আনারস গাছ না, এটা একটা গাছ এক জাতীয়, এটা জানি না বাবা। ওইটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে পি ধনিয়া পাতা।
এটা কি?
এই যে আরো গাছ লাগাইছে, এগুলো আমার দুলাভাই লাগাইছে, করলা গাছ লাগাইছে। দেখেন কত সুন্দর করলা হইছে। এই যে করলা হয়ে গেছে, করলা। না আব্বু?
ও করলা।
একটু কও, কি গাছ লাগাইছে এগুলা?
কোনটি?
এগুলো কি গাছ?
করলা গাছ।
করলা গাছ। তুমি চিনো গাছ? কি গাছ বলে এগুলারে?
আমি চিনি।
অনেক চিনো না? এগুলারে বলে করলা গাছ। এগুলো কে লাগাইছে?
আমার আঙ্কেল।
তোমার কোন আঙ্কেল লাগাইছে?
এই আগের আঙ্কেল।
আগের আঙ্কেল কেডা?
এই যে, যে বাসায় থাকতো।
যে বাসায়, কোন বাসায় থাকতো?
হ্যাঁ। শাইন বাসায় থাকতো।
শাইন গো বাসায়। এই শাইনের আব্বু লাগাইছে?
হ্যাঁ।
শাইন কই?
হ্যাঁ?
শাইন কই? এই যে। এ শাইনরে নিয়ে বও, শাইনরে বগলদা বহাও।
সুন্দর জায়গা।
শাইন আনতে বসো, মামা আনতে বসো, বসো। এই যে শাহিন, হ্যাঁ, আব্বু লাগাইছে গাছ নাকি? কে লাগাইছে?
আমার আব্বু।
তোমার আব্বু লাগাইছে? কবে লাগাইছে?
কালকে।
কালকে? হ্যাঁ, শাহিন কি হয় তোমার? রহমান? রহমান? শাহিন কি হয় তোমার?
শাহিন নাই।
শাহিন কি হয় তোমার? ভাই হয়?
হ্যাঁ।
কি ছোট ভাই না বড় ভাই?
ছোট ভাই।
ছোট ভাই হয় তোমার?
হ্যাঁ।
ও বাবা, কিন্তু তোমরা দুজন একসাথে খাড়াও তো দেখি, এদিকে আসো। খাড়াও, একসাথে খাড়াও দেখি, কে বড় দেখি। আও, একসাথে আসো। হ্যাঁ, দুজন একসাথে করে খাড়াও, এদিক দিয়ে খাড়াও। হ্যাঁ, ওই সে এলা একসাথে খাড়াও। হাত নিচে নামাও, তুমি হাত নিচে নামাও। হ্যাঁ, দেখি। এই যে দেখেন, এটা হইছে 1.5 বছর ছোট হতে, আর হ্যাঁ 1.5 বছরের বড়। দেখেন, হ্যাঁ শরীর দেখেন, হ্যাঁ শরীর দেখেন।
লাগে না।
আব্বু, একটু হাই দিয়ে দাও তোমার দর্শকরা, একটু হাই দিয়ে দাও। শাহিন, মামা, একটা হাই দাও। হাই। তুমি কি এই গাছগুলো নিবা? হ্যাঁ?
কোন গাছ?
এই করলা গাছগুলো। বসো, এই জায়গায় বসো। তুমি কি এই করলা গাছগুলো নিবা? এগুলো নিলে তো টাকা দেওয়া লাগবো।
টাকা তো নাই।
টাকা নাই? কি আছে তোমার কাছে? হ্যাঁ?
নীল, নীল একটা আমার কাছে গিফট আছে, গিফট।
গিফট আছে? কো গিফট কই?
মোবাইল।
মোবাইল? কই মোবাইল কই?
আছে।
আছে? হ্যাঁ, আচ্ছা, তো একটু হাই দিয়ে দাও। তোমার দর্শকদের একটু হাই দিয়ে দাও। হাই দাও।
হাইয়া দিয়া।
হাই বন্ধুরা, কেমন আছো? কও। হ্যাঁ, শরমাও। আচ্ছা।